দোকানের পায়েস খেয়ে জিভ তো অনেক পুড়িয়েছেন, কিন্তু বাড়িতে বানানো এই অমৃত একবার কি খেয়েছেন? আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটা টিপস দিব যাতে পায়েস হবে একদম মালাইয়ের মতন ঘন। প্রথমে খাঁটি দুধ ফুটিয়ে অর্ধেক করে নিন। এবার তাতে দিন ঘিয়ে ভেজানো বা ভিজিয়ে রাখা বাসমতি বা গোবিন্দভোগ চাল। চিনিটা একটু বুঝে শুনে দেবেন, কারণ মিষ্টিটা বেশি হলে বাড়ির সুগারের পেশেন্টরা রাগ করবে, আর কম হলে বাচ্চারা কাঁদবে।
আর দুটো এলাচ আর দুটো তেজপাতা দিয়ে
এবার এতে ঢালুন মুঠো মুঠো ড্রাই ফ্রুট। কিপটামি করবেন না, একদম মনে করুন আপনি আজকের রাজবাড়ির শেফ। ব্যাস, তৈরি আমাদের শাহী পায়েস। আর হ্যাঁ, ঘন করার টিপস হলো অল্প একটু চাল বেটে দুধে মিশিয়ে দিলেই ঘন হয়ে যায়। দেখেই তো জিভে জল চলে এলো। আর দেরি কেন, জলদি সাবস্ক্রাইব করুন আর বাড়িতে বানিয়ে ফেলুন।